চোখের দেখাই সবসময় সত্যি হয় না। সালেহ আলাইহিস সালামের কাউমরা দেখেছিল তাদের দিকে কালো মেঘ ছেয়ে আসছে, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। এই মেঘের আড়ালেই লুকিয়েছিল তাদের জন্য ধ্বংস। তাদের চোখের দেখা ভুল ছিল। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়ে আকাশে তীর নিক্ষেপ করছিল, সেই তীর আল্লাহর হুকুমে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ছিল। নমরুদ এ দেখে খুশিতে উল্লাস করেছিলেন, তার চোখের দেখা ভুল ছিল। তার এই উল্লাসই তার ধ্বংসের কারণ ছিল। ফেরাউন দেখেছিল মুসা নীল নদের বুক চিরে শুকনো মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছে, তার চোখের দেখা ভুল ছিল। সেও যখন মুসার পিছু নিল, সমুদ্রের পানি তাকে ডুবিয়ে মারল। ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে দেখে উৎফুল্ল হয়েছিল, কিন্তু তাদের চোখের দেখা ভুল ছিল। তাদের এই উৎফুল্লতাই তাদের অভিশাপের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আব্রাহা যখন কাবা আক্রমণ করতে আসে, তখন তিনি দেখেছিল কাবা এবং তার হস্তি বাহিনীর মাঝে রক্ষা করার মতো কেউ নেই। সে আনন্দিত হয়েছিল। তার এই আনন্দ মুহূর্তেই ধ্বংস হয়ে গিয়েছিল। তার চোখের দেখা ভুল ছিল। উহুদের যুদ্ধে আবু জেহেল দেখেছিল সামান্য কিছু মুসলিম তার বিপক্ষে যুদ্ধ করতে এসেছে, তার চোখের দেখা ভুল ছিল। সে আনন্দিত হয়েছিল, তাই তার এই আনন্দই তাকে অন্ধকূপে নিক্ষেপ করেছিল। অতঃপর আজ যখন কাফেরদের শান শওকত, আভিজাত্য আর যুদ্ধ কৌশল দেখে অভিভূত হচ্ছে, ইসলামকে দূরে ঠেলে দিয়ে তাদের পক্ষ নিচ্ছে, শীঘ্রই তারাও জানতে পারবে তাদের চোখের দেখা ভুল ছিল। তাদের এই উৎফুল্লতা কোনো কাজেই আসবে না। তারা কি জানে না যে ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ কাফেরদের শত্রু।